লাস্ট তিন চার মাসে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমি।
আবারও নতুন একটি সিনেমা থেকে বাদ পড়লেন সময়ের আলোচিত অভিনেত্রী প্রার্থনা ফারদিন Dighi. অন্যদিকে দিঘির পরিবর্তে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা।
আমি শুনেছি সেদিন তুমি নোনাবারে
রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে সরকারি অনুদানে নির্মাণ করতে যাচ্ছে দেনা পাওনা। সেই সিনেমার শুরুতে নিরুপমা চরিত্রে চুক্তিবদ্ধ হয়েছিলেন Dighi, কিন্তু শেষ পর্যন্ত সেই চরিত্রে অভিনয় করা হচ্ছে না তার। এর পরিবর্তে নেওয়া হয়েছে অভিনেত্রী প্রভাকে। শুধু তাই নয়, এর আগেও দিঘির সঙ্গে সিনেমা থেকে বাদ পড়ার ঘটনা ঘটেছে একাধিকবার।
তো জানা পা
বহুল আলোচিত সুড়ঙ্গ ছবিতে তাকে বাদ দেওয়া হয়েছিল বলে দাবি করেন Dighi নিজেই। তার পরিবর্তে আফরান নিশোর নায়িকা হন তমা মির্জা। Dighi বাদ পড়ে কপাল খুলেছে প্রভার। দীর্ঘ সময়ের বিরতির পর প্রথমবারের মতো সিনেমায় অভিনয় করতে চলেছেন তিনি। দুই দশকের ক্যারিয়ারে একটা সিনেমাতেও অভিনয় করেননি প্রভা। সিনেমা
এটা আমার একদমই ব্যক্তিগত। আমি আমি।
সিনেমায় কাজের অফার পেলেও এড়িয়ে গেছেন। এমনকি মনপুরা সিনেমায় দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীর বিপরীতে অভিনয় করার সুযোগ পেয়েও সিনেমায় কাজ করেননি তিনি। এবার সরকারি অনুদানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে দেনা পাওনা সিনেমাতে অভিনয় করতে চলেছেন প্রভা।
রথে তোমাকে নিয়ে
দর্শকদের অনেকেই মনে করছেন প্রভার মতো অভিজ্ঞ অভিনেত্রীকে বড় পর্দায় দেখা গেলে তার নতুন মাত্রা যোগ করবে দেশীয় চলচ্চিত্রে। তবে ছবির নির্মাতা সাদেক সিদ্দিকী দিঘির বাদ পড়া প্রসঙ্গে গণমাধ্যমে মুখ খুলেছেন। বলেন, চুক্তিবদ্ধ হলেও কাজের জন্য তিনি সময় দিতে পারেননি, তাই নিরুপমা চরিত্রে প্রভাকে নেওয়া হয়েছে। দর্শকের মত, শিশু শিল্পী হিসেবে যতটা জনপ্রিয়তা অর্জন করেছিলেন, নায়িকা হওয়ার পর তেমন কোনো গ্রহণযোগ্যতা অর্জন করতে পারেননি প্রার্থনা ফারদিন Dighi. তার অভিনীত বর্তমান সময়ের কোনো সিনেমা তেমন সফলও নয়। ফলে নির্মাতাদের কাছ থেকেও একরকম আস্থা হারান অভিনেত্রী।
তোমার মাঝে আর পাগলে ভেলকি মারে।